সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাইয়ের খামার থেকে। বাবু ভাই কালকে রাজশাহী সিটি হাট থেকে প্রচুর পরিমাণে গরু বিক্রি করেছেন। তার দোকানে যাওয়ার পরও তার কাছে গরু আমরা পাই নাই। বাসায় যে কালেকশনগুলো ছিল সেগুলো নিয়ে কথা হবে, সেগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে আপডেট দিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তাহলে আপনার নাম হচ্ছে বাবু ভাই।
জি, আমার নাম বাবু ভাই।
সিটি হাটে কালকে কতগুলো গরু বিক্রি করেছেন?
ভাই ছেলেরা কালকে বিক্রি করছে হলো 14 পিস।
14টা।
জি
মানে জানিয়ে গেছিলেন, বিক্রি হয়ে গেছিল তখন।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, এগুলো নতুন।
এগুলো বাসায় ছিল, আপনি এখন দেখাচ্ছেন।
হ্যাঁ
যেহেতু বৃষ্টির দিন আমরা দেরি করে শুরু করেছি আজকে। এখানে 9টা করে একটা প্যাকেজ।
হ্যাঁ, 9টা গরুর একটা প্যাকেজ ভাই।
কি জাতের গরু এটা বলেন?
এটা সবগুলাই শাহিওয়াল আজকে, তবে এটা একটা শাহিওয়াল জাত উন্নত মানের।
সবগুলো শাহিওয়াল, উন্নত মানের। এটা আর একটু চামড়াগুলো টেনে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই
এগুলো দাঁত কি অবস্থা, কন্ডিশন বলেন তো আমাকে।
ভাই। এগুলা দাঁত হয় নাই, হয়তো হবে এরকম পরিবেশের মধ্যে আছে।
হবে হবে এরকম পরিবেশ আছে।
হ্যাঁ
ওজনের একটা গরুর ধারণা দেন তো, এটা কতটুকু হবে?
ভাই, এটা তো ইনশাল্লাহ আশা করছি 5 মনের কাছাকাছি, 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। দাম কেমন হবে এটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,36,000।
1,36,000। সুযোগ থাকবে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ থাকবে।
চলে যাচ্ছে 2 নম্বর কালেকশনে, একই সাইজের, কালারটা শুধু ভিন্ন। জাত কি বলবেন এটাকে?
এক সাইজ ভাই, এটাও একটা শাহিওয়াল,
এটা একটা শাহিওয়াল, দেখতেই পাচ্ছেন বৃষ্টির কারণে আর বলা লাগবে না, তার কারণে আজকে সারা বাংলাদেশে বৃষ্টি।
বিশাল উঁচা লম্বা। হ্যাঁ টুকটাক বৃষ্টি হচ্ছে ভাই।
এইটা ভিজে আছে একটু। শাহিওয়াল, এটার ওজনে তফাৎ কতটুকু হতে পারে?
ভাই ওটার থেকে হয়তো 5 কেজি 10 কেজি কম হবে, 10 কেজি কম ধরে।
10 কেজি কম ধরা যাবে, তাহলে দামও তো কিছু কম হবে।
হ্যাঁ অবশ্যই, এটার দাম রাখবে 1,31,000।
1,31,000। সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে
চলে যাবো আজকের কালেকশনের আপনার তৃতীয় গরুটাতে। বড় গরু দেখলেই বুঝতে পারবেন যে একজন ভাইয়ের কতটা কষ্ট হচ্ছে গরুগুলো সরিয়ে দেখাতে। আরো একটা বিগ সাইজের গরু দেখছি 3 নম্বরে। বাবু ভাই, এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা শাহিওয়াল গরু।
এটা একটা শাহিওয়াল গরু।
জি
এটার আনুমানিক বয়সটা কেমন আছে?
ভাই, আনুমানিক বয়স 2 বছরের কাছাকাছি।
এখনো চামড়াগুলো অনেক ঢিল আছে।
হ্যাঁ অনেক দিন
এইটা কত টাকা দাম হলে আপনি ছেড়ে দিতে পারবেন?
ভাই। এটারও দাম চাবে না, এটার 1,36,000 টাকা দাম।
1,36,000। তারপরও সুযোগ সুবিধা থাকে তো?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের 4 নম্বরে, বিগ বোল্ডার,
বিগ বোল্ডার, প্রত্যেকটা গরুই বিগ বোল্ডার ভাই।
একদম বড় সাইজের একটা গরু। জাতে কি বলছেন এটাকে?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল গরু। কেমন বয়স হইতে পারে এটার?
এটারও বয়স 2 বছরের আশেপাশে।
2 বছরের আশেপাশে বয়স আছে। দেখতেই পাচ্ছেন সুন্দর মাথা, চূড়া, মাজা সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা কালেকশন। 4 নাম্বার গরুটা কতটুকু দাম দর রাখছেন ভাই?
ভাই এটার দাম রাখবো 1,32,000 টাকা।
1,32,000। আপনারা যে দামটা দিয়ে দেন এখান থেকে অল্প কিছু সুযোগ তো প্রত্যেকটা গরুতেই থাকে,
হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা গরু থাকে, আর আমাদের গরু তো থাকে না ভাই, আমাদের গরু সবসময় বিক্রি হয়ে যায়
সবসময় বিক্রি হয়ে যায়। এইটা হচ্ছে আজকের কালেকশনের 5 নাম্বার গরু। জাতে কি বলেন?
ভাই। এটাও একটা শাহিওয়াল গরু,
শাহিওয়াল জাতের গরু। গরুটার আনুমানিক বয়স কেমন?
আনুমানিক 2 বছরের আশেপাশে।
আনুমানিক 2 বছরের আশেপাশে বয়স।
প্রায় গরু সেম সেম বয়স আজকে।
এবং চামড়া, কালার, ওর গঠন কোনো অংশ কম নাই। এইটা কতটুকু দাঁতের অবস্থা কি বলেন, কয় মাস লাগবে?
ভাই এটা হয়তো 1-2 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
কেমন দাম আসবে এটার?
ভাই এটার দাম রাখবো 1,33,000 টাকা।
1,33,000। সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ থাকবে।
চলে যাচ্ছি পাশের 6 নাম্বার গরুতে।
এক পিস আনকমন কালার আছে ভাই, একদম বিশাল নাভি কম্বল গলা।
এটা আনকমন, মানে ফুল আনকমন, নাভি কম্বল আছে। কি জাতের এটা?
এটা একটা শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল জাত। কালারটা হচ্ছে ক্রস ব্রাহ্মার মতো গ্রে কালারের,
ভাই এটা কোথায় কি কালার বলে জানি না, তবে আমাদের এখানে শ্যামলা কালার বলে।
সিলভার নাকি?
হ্যাঁ শ্যামলা কালার।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাঁত হয়েছে কি?
ভাই এটার দাঁত দেখি নাই, তবে সম্ভবত এখনো দাঁত পড়ে নাই।
দাঁত পড়ে নাই। আচ্ছা, কেমন দাম আসবে এটার?
ভাই এই গরুটার দাম আসবে 1,32,000 টাকা।
1,32,000।
দাম চাইলে অনেক চাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের 7 নম্বর কালেকশনে। আসলে বডি স্ট্রাকচার দেখলেই বোঝা যায় যে বড় গরু কেমন।
একদম বড় গরু আর টকটকে কালার ভাই।
কি জাত এটা ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
ভাই এটা দাঁত পাস হয়ে গেছে কিন্তু পড়ে নাই এখনো।
দাঁত পাশ হয়েছে কিন্তু এখনো পড়ে নাই। মাজাটা দেখেন, আমরা পাতলা, আমি দেখি।
চামড়াটা খুবই পাতলা ভাই, একদম হ্যাঁ একদম পাতলা।
হ্যাঁ, এই যে এইটা কেমন কি দাম আসবে ভাই আজকে?
ভাই এটারও সেম দাম রাখবে 1,32,000।
1,32,000। লটে তো ছাড় থাকবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ছাড় থাকবে।
শেষের গোলা তো আরো দেখছি একদম রসগোল্লা। এইটা কি জাতের এটা? থাক ভাই, ওকে দাঁড়াতে দেন।
এটা একটা শাহিওয়াল ভাই। দেখেন দোনোপাত দেখেন, দোনোপাত না দেখালে আবার দর্শক ভাইরা অনেক সময় বলে যে খুদ খাম আছে নাকি।
খুদখাম আছে। এগুলো তো হচ্ছে একদম ফ্রেশ গরু।
একদম ফ্রেশ প্রত্যেকটা গরু আমরা ফ্রেশ দেখে কালেকশন।
শাহিওয়াল জাতের এই গরুটার আনুমানিক কত মাস বা বয়স বা দাঁত কি অবস্থা?
ভাই এটার বয়স মোটামুটি 20-21 মাস।
20-21 মাস। এইটার দামটা কেমন আসতে পারে ভাই?
ভাই এটার দাম আসবে 1,23,000 টাকা।
1,23,000। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সর্বশেষ একটা কালেকশন আসছে এইখানে 9 নাম্বার। এটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। কেমন কি বয়স আছে এটার?
ভাই এটার একটু বয়স কম, তাও মোটামুটি 18-20 মাস।
18-20 মাস।
জি
এটার দাম কেমন আসবে?
ভাই এটার দাম আসবে 1,25,000 টাকা।
1,25,000।
জি
তাহলে সবচেয়ে কম দামই বলা চলে এটার।
হ্যাঁ ওটাই সবচাইতে কম দামে।
এভারেজে তাহলে কত টাকা করে হলে দিতে পারবেন ভাই?
ভাই এখানে 9 পিস গরু আছে, এভারেজে যদি কোনো ভাই নাই তাহলে তো মনে করলেন যে ছাড় দিতেই হবে, সেটা না দিলে নাই।
কত?
সেটা হলো 1,19,000 টাকা করে ভাই।
1,19,000 টাকা লটে বাবু ভাইয়ের 9 পিস কালেকশন, বিগ সাইজের গরু আপনারা নিতে পারবেন।
একদম।
তার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলে আলোচনা সাপেক্ষে গরুগুলো কালেকশন করবেন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।